প্রাপ্তি। এই গণহত্যাকে গণহত্যা হিসেবে স্বীকৃতি কিন্তু এখনো দেওয়া হয় নাই।
তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা সহ্য করতে চায়নি।
আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আজকে আমরা এখানে যে এসে উপস্থিত হয়েছি যে বিচারের দাবিতে, শাপলা গণহত্যার বিচার, শাপলাকে যে আমরা গণহত্যা বলতে পারছি এটা আসলে আমাদের জুলাইয়ের একটা কি বলবো প্রাপ্তি। এই গণহত্যাকে গণহত্যা হিসেবে স্বীকৃতি কিন্তু এখনো দেওয়া হয় নাই এবং জুলাইকে এখনো অনেকে গণহত্যা হিসেবে স্বীকৃতি দিতে চায় না। আর যদি আপনাদেরকে একটু বলি 2013 সালের কথা, সেই সময়ে বাংলাদেশের আপামর জনসাধারণ এই শাপলায় হেফাজতের সাথে এসে মিলিত হয়েছিল। এই জন্য যে এই পুরো আন্দোলনটি ছিল বাংলাদেশের আপামর জনগণের ইসলামকে।
আজও এই স্থানে দাঁড়িয়ে যেন 2013 সালের 5ই মে রক্তের গন্ধ এই শাপলা চত্বর ছাড়েনি। কারণ এখন পর্যন্ত শাপলা গণহত্যার জন্য আমরা কোনো তদন্ত কমিশন দেখতে পাই না, কোনো সরকারের পক্ষ থেকে কোনো রিপোর্ট দেখতে পাই না। আমরা জানি 2013 সালের 5 মে হেফাজতের নেতৃত্বে বাংলাদেশের কিন্তু আপামর জনতা এই শাপলা চত্বর ঘেরাও করেছিল। তাদের উদ্দেশ্য কি ছিল? তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা সহ্য করতে চায়নি। এটা শুধু তো হেফাজত ইসলামের চাহিদা নয়, এটা বাংলাদেশের আপামর জনগণের মনের দাবি ছিল যে বাংলাদেশে কোনো ইসলাম বিদ্বেষী কথা চলবে না। আমরা জানি 2009 সালে শেখ হাসিনার ক্ষমতা লাভের পর গণমাধ্যমে বিভিন্ন ব্লগারের মাধ্যমে তারা কিভাবে ইসলাম বিদ্বেষী ছড়াচ্ছিল এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিভাবে তারা হচ্ছে কটূক্তি করতেছিল। তো সেই অবমাননার বিরুদ্ধে এখানে এসে বাংলাদেশের আপামর জনতা কিন্তু এখানে সম্মিলিত হয়েছিল। তো আমরা জানি গতকাল হেফাজতে ইসলাম মাত্র 93 জনের মৃতের সংখ্যা প্রকাশ করেছে, যার মধ্যে প্রায় 24 জনের মাদ্রাসা সংশ্লিষ্টতা পাওয়া গেছে। তো বাকি লাশগুলো কাদের? বাকি লাশগুলো বাংলাদেশের আপামর জনতার। কেউ ছিল রিক্সা চালক, কেউ ছিল ভ্যান চালক, কেউ ছিল মাছ বিক্রেতা, এমন বাংলাদেশের আপামর জনতা ছিল। আর আমরা জানি যখন শাপলা গণহত্যা পরিচালনা করে সরকার, তখন সে দাবি করেছিল যে এখানে কোনো হতাহত হয়নি। তারপর যখন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভিডিও লিক হতে শুরু করে, তখন তারা বলে যে হেফাজত ইসলামের সাথে হতাহত মানে সাংঘর্ষিক। কিন্তু আমরা জানি যে তখন প্রায় বলা হয়েছিল 2500 থেকে 3000-এর মতন মানুষকে হত্যা করে গুম করা হয়েছে। তাহলে সেখানে মাত্র 93 জনের সংখ্যা হেফাজত ইসলাম দেখিয়েছে। এখানে হেফাজত ইসলামের কি এই গণহত্যা তদন্ত করার দায়িত্ব না সরকারের দায়িত্ব?
আমরা জানি জুলাই পরবর্তী বাংলাদেশে ইন্টারিম সরকার গঠিত হয়েছে শাপলা, পিলখানা এবং জুলাই গণহত্যার বিচারে। এই দাবি কিন্তু এই সরকার পূরণ করতে পারেনি। আমরা দেখতেছি হচ্ছে জুলাই গণহত্যার সঠিকভাবে তারা হচ্ছে বিচার প্রক্রিয়া এখনো শুরু করেনি এবং পিলখানা হত্যার নামে মাত্র একটা কমিশন গঠন করা হলো, শাপলা গণহত্যার কিন্তু এখনো কোনো কমিশন গঠন করা হয়নি এবং কোনো তদন্ত কমিটিও গঠন করা হয়নি। তাহলে শাপলা গণহত্যাকে রাষ্ট্রীয় গণহত্যা বলার যে প্রক্রিয়া, এটা কবে শুরু হবে? এবং যেই 93 জনের এখন হচ্ছে তালিকা দেওয়া হলো, তারা কিন্তু বাংলাদেশে আপামর জনতা ছিল। আমরা জানি প্রকৃত সংখ্যা এর বেশি। তাই ইন্টারিম সরকারকে আমি জানাতে চাই, যত দ্রুত সম্ভব এই সংখ্যা আপনি বের করুন এবং শাপলা গণহত্যাকে গণহত্যার হচ্ছে স্বীকৃতি দিন, না হলে ধন্যবাদ।